বাচ্চা দেশাল বাচ্চা, জার্সি বাচ্চা সব একই রকমই, বুঝবে কিভাবে? অনেকেই কমেন্ট এগুলা করে।
ভাই আসলে যারা কমান্ড করে, আসলে গরু দেখি সবাইকে একদারে পাল্লায় মাপা যাবে না।
আচ্ছা আচ্ছা,
দশটা গরু থাকলে দশটা গরু সমান পার্সেন্ট থাকে না, কম বেশি হতে পারে।
অবশ্যই, জি,
কিন্তু কোনো ব্যক্তি যদি প্রমাণ করতে পারে যে এটা জার্সি না দেশি, ব্যবসা ছাড়ে দেবো, ব্যবসা করবো না জীবনে আর।
আচ্ছা আচ্ছা, না আপনি। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ উনত্রিশে নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার, পবিত্র জুম্মাবার। চলে আসছে আমরা আশিক ভাইয়ের খামারে। আশিক ভাইকে কম বেশি আপনারা সবাই চেনেন। তো আশিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক ভাইরা আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আচ্ছা ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
দর্শক ব্যবসা বাণিজ্য ভাই বেচা কিনা একটু কম, সমস্ত মানুষই কাজে কামে ব্যস্ত।
আচ্ছা, আমরা তো জানি ভাই কারো বেচা কিনা না থাকলেও আশিক ভাইয়ের বেচা কিনা রমরমা, কারণ পাইকারি সেল।
না ভাই আলহামদুলিল্লাহ আছে, টুকটাক আছে। কারণ আমার পাইকারি সেল বলতে আমার তেন গরু নিয়ে যায় আর একজন নিয়ে যাচ্ছে, ও আবার প্রতিবেদন দিয়ে বেচতেছে, তাহলে আমার কাছ থেকে গরু বেচা হতেই হবে।
আচ্ছা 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 আচ্ছা
আর দর্শক ভাইরা আগে গোড়ায় জানা আমি সেল করে বেশি লাভ করি কম, আর আমি লট আকারে গরু বেশি বিক্রয় করি ভাই।
আচ্ছা, আর ব্যাপারীরাই এসে সরজমিনে নিয়ে নিয়ে যায়, দেখা গেল যে ওই কাস্টমার ধরার দরকার হয় না।
না ভাই বাস পাইকারি মানে আমার তেলে যাও, ও আবার প্রতিবেদন দিয়ে বেচতেছে ভাই, আর আমার অনেক কাস্টমার আছে।
তো ভাই রানিং খামারে কতগুলা হবে আজকে?
রানিং খামারে আছে বিশ বাইশ পিস গরু আছে, দশ এগারোটা দেখা মানে সময়ের একটা ব্যাপার আছে।
দেখাবো কতগুলো আমরা তো ভাই অনেক, দশটা বাচ্চা কিন্তু কম না, দশটা দেখাতে লাগলেও কিন্তু প্রতিবেদন অনেক দীর্ঘ হয়ে যায়।
জি জি ভাই, আমার প্রতিবেদন দেখতে হলে দর্শক ভাইরা একটু ধৈর্যের সাথে দেখবেন।
আচ্ছা আচ্ছা, তো কি মনে হয় ভাই এখন জার্সি বাচ্চাদের দামটা কেমন যাচ্ছে?
হ্যাঁ ভাই, জার্সি বাচ্চার দাম সর্বোচ্চ মানে গরু প্রতি পাঁচ সাত দশ হাজার টাকা করে কম পিছে ভাই, কিনতেছেও অল্প বেচতেছে অল্প, বুঝতে পারছেন বাংলা কথা ভাই।
দশ হাজার কম পিসে। আচ্ছা বাজার খারাপ যেরকম যাচ্ছে এখন সেরকমই বেচা বিক্রি।
হ্যাঁ ভাই, বেচা কেনা একটু কম, যার কারণে দর্শক ভাইরা এই গরুগুলো পাচ্ছে। আর এক দেড় মাস পরে এই গরু প্রতি দশ হাজার টাকা করে বাইরে যাবে ভাই।
আচ্ছা, অনেকেই কমেন্ট করবে যে এক মাসের ব্যবধানে যদি দশ হাজার বাড়ে তাহলে আশিক ভাই কেন রেখে দিচ্ছে না?
না ভাই, অনেক কমান্ড করলে তো হবে না, কারণ এখন সমস্ত যারা গরু লালন পালন করে অধিকাংশ মানুষই কাজে ব্যস্ত, ধান পান কাটা ফসলাদি লাগানো।
আচ্ছা, আর দ্বিতীয় কথা হচ্ছে আপনাদের হচ্ছে একদম দেখা গেল যে নিয়ে আসবেন এক নিয়ে আসবেন এক চলে যাবে, সোনা থাকলেও বিক্রি হয়ে যাবে।
জি ভাই, আমাদের কত হিসাব নেই, আমরা মানে বিক্রির জন্য আনা, আমাদের উদ্দেশ্য বিক্রি করে আবার নিয়ে আসবো, আবার বেচবো, আবার নিয়ে আসবো, আবার বেচবো ভাই।
আচ্ছা আচ্ছা, হিসাবই এটা। তো ভাই সুযোগ সুবিধাগুলো কি কি দিচ্ছেন বাচ্চা বকনা বাচ্চাগুলাতে?
সুযোগ সুবিধা বলতে দর্শক ভাইয়েরা যদি মনে করে যে বাস্তব সরজমিনে আসি দশটা দেখে একটা নিবি, সর্বোচ্চ ভালো হয়, দর্শক ভাইয়ের জন্য ভালো, আমার জন্য ভালো।
আচ্ছা, একদম বাছাই করে করে নিয়ে যেতে পারবে।
কারণ আরেকটা হ্যাঁ ভাই, আরেকটা কথা হচ্ছে যে দর্শক ভাইয়েরা ফোনে দেখার এক হিসাব, বাস্তব সরজমিনে দেখার এক হিসাব ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দর্শক ভাইরা বাস্তব সরজমিনে আসি দেখে নিয়ে গেলে খুবই ভালো
আচ্ছা ভাই, আমি শুরু শুরুতে একটা কথা বলি ভাই, এর আগে আমি কিছু কমেন্ট পাইছি বকনা বাচ্চার প্রোগ্রামে, আপনার ভিডিওতে না হলে অন্য ভিডিওতে পাইছি ভাই, বলে যে বাচ্চা দেশাল বাচ্চা জার্সি বাচ্চা সব একই রকমই, বুঝবে কিভাবে? অনেকেই কমেন্ট এগুলা করে।
ভাই। আসলে যারা কমান্ড করে, আসলে গরু দেখি সবাইকে একদারে পাল্লায় মাপা যাবে না।
আচ্ছা আচ্ছা,
দশটা গরু থাকলে দশটা গরু সমান পার্সেন্ট থাকে না, কম বেশি হতে পারে।
অবশ্যই, জি,
কিন্তু কোনো ব্যক্তি যদি প্রমাণ করতে পারে যে এটা জার্সি না দেশি, ব্যবসা ছাড়ে দেবো, ব্যবসা করবে না জীবনে আর।
আচ্ছা আচ্ছা, আপনাদের কালেকশনে তো এগুলো আসে না।
এর মধ্যে পার্সেন্ট কম বেশি থাকতে পারে ভাই, কিন্তু জার্সি যে দেশি বানাবেন এটার কোনো সুযোগ নাই ভাই।
আচ্ছা আচ্ছা, কিন্তু আচ্ছা আচ্ছা, এই জায়গাগুলো নাই। তবে ভাই বাচ্চা হচ্ছে জার্সি, যেগুলার আদর্শ জার্সির যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার, যেগুলো থাকে ওইগুলোর সাথে মিলাই নিয়ে কিনলে কিন্তু এই কনফিউশনগুলো দূর হয়।
না ভাই। হুম, জি ভাই, জি
আচ্ছা, তো ভাই কথার শুরুতে আমরা না বাড়াই, যেহেতু কালেকশন আপনার রমরমা, কালেকশনগুলো আগে দেখাই দর্শক ভাইদের।
জি জি। চলুন দর্শক ভাইরা গরু দেখান। দর্শক ভাইরা আমার মুখের কথা শুনে নিবে না, বাস্তবে গরু দেখবে, গরুর জাত মান বৈশিষ্ট্য দেখবে, দেখে সারে।
আচ্ছা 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 আচ্ছা, সেটা ভাই। আর প্রত্যেকটা বাচ্চার খুঁটিনাটি একদম জাতমান এ টু জেড ভাবে যাতে চেনা যায় তলাবার থেকে শুরু করে।
হ্যাঁ হ্যাঁ দর্শক ভাইরা আপনারা ভিডিও দেখাচ্ছেন, ভিডিও দেখার পরে যদি কোনো দর্শক ভাই মনে করে যে একবারের কাজ দশ বার দেখবো, আমি তাও দেখাবো, সমস্যা নাই।
আচ্ছা চলেন একদম খুঁটিনাটি দেখানোর চেষ্টা করি, চলেন।
চলুন দেখাই।
সর্বপ্রথমে আমরা একদম বিস্কুট কালারের বাচ্চা দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, মোটামুটি ভালোই লম্বা সম্বা একটা বাচ্চা।
জি ভাই, জাতমান ভালোই আছে। দর্শক ভাইয়ের বৈশিষ্ট্যগুলো দেখান।
আচ্ছা আচ্ছা, জাত কি এটার?
এটা যাতে জার্সি বকনা বাচ্চা।
জার্সি বকনা। আচ্ছা ভাই, আপনি তো এটা নিয়ে কাজ করেন দীর্ঘদিন, মিলান কোথার থেকে এগুলা?
জি, জার্সি বকনা। ভাই বিভিন্ন গ্রামগঞ্জে বিভিন্ন আমাদের লোক আছে, বিভিন্ন যেখানে জার্সি গরুর খোঁজ পায় সেখান থেকে কালেকশন করি ভাই।
আচ্ছা ভাই, মাথা তো দেখা যায় অনেকটা যে মুন্ডি মুন্ডি বাচ্চার মতো মাথা, মনে হচ্ছে যে ঝুটি আছে এখানে।
জাতমান ভাই ঝুটি হবে, মাথাটা একদমই ছোট, আর খাওয়া দাওয়া খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, মুখেও বেশ রুচি। ভাই একটু চামচুচাটা দেখাই দেন আমাদের কিরকম।
এই দর্শক ভাইরা দেখেন, এই যে ভাই, এই যে দেখছেন, আপনি নিজেই ধরে দেখেন ভাই।
মাশাআল্লাহ, একদম ধরা মাত্র একদম অনেকটুকু বলতেছে, নিজেই দেখতেছি।
হ্যাঁ জি ভাই, অনেকটুকু বলতেছে।
তো বয়স কেমন চলে এটার?
এটা আনুমানিক বয়স ছয় মাস প্লাস আছে ভাই।
ছয় মাসের উপরে হবে না? একটু তলাবারটা দেখান আমাদের দেখি।
জি ভাই, অবশ্যই দর্শক ভাইরা দেখান, দেখাবো।
আচ্ছা, বকনা বাচ্চার হচ্ছে জাতমান আর তলা, এগুলার দিকে একটু বেশি ফোকাস করতে হয়।
এই যে এই যে তলা বান্ধ, এই যে ভাই, এই যে দেখেছেন,
মাশাআল্লাহ, তো এখনই চারটা নিপিল ধরা যাবে, আর জায়গা তো অনেক বলতেছে।
আর দেখেন অনেক ফাঁকে ফাঁকে, আচ্ছা আমরা একদমই কাগজের মতো পাতলা ভাই।
আচ্ছা, একদম টিস্যু পেপারের মতো, এগুলো আর কি লাগার জায়গা আছে।
দেখেন আপনি দেখেন। জি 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 জি
শরীরের জায়গা যেমন পাতলা, উলানের চামড়া একদম লুজ।
জি জি ভাই,
তো এগুলা গাভী হলে প্রথম ল্যাকটেশনে কেমন আশা করা যায় ভাই?
এগুলো গাভী হলে প্রথম ল্যাকটেশনে আনুমানিক বারো তেরো লিটার পাবেন প্রথমবার ভাই।
আচ্ছা, প্রথম ল্যাকটেশনে বারো, আর গাভীর দুধ নামে হচ্ছে দ্বিতীয় তৃতীয় বিয়ানে যায়।
জি ভাই, দ্বিতীয়বারে হালকা বেশি হবে, তৃতীয়বারে হালকা, এরকম পর্যায়ক্রমে আসে আর কি।
আচ্ছা, তো এই অবস্থায় বাচ্চাটার দাম কত টাকা রাখবেন?
আমি তিনটা লট করছি, এক দুই তিন লটের দাম রাখছি সাঁইত্রিশ হাজার টাকা পিস ভাই।
লটে পার পিস সাঁইত্রিশ হাজার। আচ্ছা, তাহলে তো ভাই বলা যায় একদম সাশ্রয় এই।
জি, সাঁইত্রিশ হাজার টাকা পিস ভাই। বেচা বিক্রি কম, গরুর বাজারে একটু কম, আর আসলে আমার বাজার ধরে বিক্রয়, কেনা বাজার ধরি, বেচা বাজার ধরি ভাই।
আচ্ছা আচ্ছা, আবার লট তো এমন ভাবে করেন নাই যে দুইটা সরেশ দিবেন, একটা একদম নিম দিয়ে মিল করে দিবেন।
দর্শক ভাইরা দেখবে, জাতমান বৈশিষ্ট্য দেখবে, দেখি দর্শক ভাইরা টাকা জিনিস কিনবে, দেখি নিবে।
আচ্ছা, তো লটের দাম সাঁইত্রিশ হাজার পাঁচশো না সাঁইত্রিশ হাজার?
সাঁইত্রিশ হাজার টাকা। জি
আচ্ছা, তো এটা সাইড করেন, পরের দুইটা আমরা দেখে নেই আগে।
চলুন দেখাই।
দুই নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন, লটের সিরিয়ালে দ্বিতীয় বাচ্চাও বলা যায়। আচ্ছা, একদম প্রপার বিস্কুট কালার, এটাও তো আর আর এতে বেশ লম্বা সম্বাই।
লম্বা সম্বার বৈশিষ্ট্যগুলো দেখান। প্রথমে দর্শক ভাইয়ের মাথার বৈশিষ্ট্য দেখান ভাই।
আচ্ছা আচ্ছা
দেখেন মাথাটা কতটুকু, মাথার কপালের মাঝখানে কি পরিমাণ গর্ত।
আচ্ছা, এই যে এখানে গর্ত, আর মেইন কথা হচ্ছে এই এইখান থেকে পুরোটাই হচ্ছে কালো, নিচের উপরেরটা বিস্কুট কালার।
জি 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 কালার
জার্সি তো এখান থেকে কালো থাকেই ভাই সচরাচর।
ভাই, একটি আদর্শ জার্সির যে বৈশিষ্ট্য থাকা দরকার সমস্ত প্রকার বৈশিষ্ট্য বিদ্যমান আছে এর মধ্যে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কান টান ভর্তিও একদম পশম।
দর্শক ভাইরা দেখান, একদম কানও ছোট, আবার চামড়াটা দেখেন একদমই পাতলা ভাই, দেখছেন?
আচ্ছা ভাই, পাতলা যে হবে এই দেখেন এই দিক দিয়ে কুচি কুচি ভাঁজ হয়ে রয়েছে, দেখেই বোঝা যাচ্ছে মাশাআল্লাহ।
জি জি,
এটার বয়স কেমন চলে?
এটার বয়স ছয় মাস প্লাস মাইনাস আর কি।
ছয় মাস প্লাস মাইনাস।
আমাদের কালেকশন করা জিনিস আমরা অ্যাকুরেট বলতে পারবো না ভাই, আনুমানিক বয়স
আচ্ছা ভাই, গাভীর থেকে বাচ্চা দুধ ছাড়ে কয় মাসে যায়?
এই ছয় মাস, সাত মাস, পাঁচ মাস ঠিক নাই, মাত্র দুধ ছাড়ছে, খাদ্যটা ধরছে।
আচ্ছা, এগুলো তো কেবল দুধটা ছাড়ছে, খাদ্যটা ধরছে। আচ্ছা, এগুলা নিয়ে গেলে পরে দেখা গেল যে একটা ভালো কিছুই করা যায়। আর বকনার তো ভাই কয়েকটা ধাপ আছে, দেখা গেল এগুলা নিয়ে যে যখন রেডি রেডি ভাব হবে তখন একটা সেল করা যাবে।
জি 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 ভাই, বৈশিষ্ট্য দেখেন, দেখেন মাথাটা একদমই ছোট, কপালে মাঝখানে গর্ত, আবার ঘাটটাও ছোট, আবার সামনের এইটুকু অংশ আসছে ব্ল্যাক কালার, পিছনের হালকা ব্ল্যাক আছে, মাঝখানে বিস্কুট কালার।
আচ্ছা আচ্ছা, মানে একদম। আচ্ছা ভাই, যেটা বড় হলে জাত গাভী হবে, ছোটবেলার থেকে সিমটম গুলো বোঝা যায়।
জি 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 ভাই, আমার নেসটাও দেখান যে একদমই ছোট, অবশ্যই দেখাবেন।
দেখি একটু তলাবারটা এটা একটু ধরে দেখেন আমাদের।
দেখান এই যে, এই দেখেছেন, খুবই মানে ভয় পাচ্ছে আর কি।
মাশাআল্লাহ, চারটা নিপিল ভাই একদম গোলাপি নিপিল দেখেই বোঝা যাচ্ছে।
জি জি জি
আর জায়গাগুলো আস্তে আস্তে মানে ধরলেই বলতেছে আর কি।
জি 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 দেখান,
দেখি আপনি একটু ধরেন, আমি একটু দেখাই। এই যে মানে অনেকটুকু বলতেছে এই যে।
জি জি জি
আচ্ছা তো ভাই এটার বয়সও বললেন আনুমানিক ছয় মাসের মতো।
জি ভাই, ওই যে লটে সাঁইত্রিশ হাজার টাকা পিস।
দাম কত টাকা রাখবেন এটা? সাঁইত্রিশ হাজার।
জি,
ভাই যদি লটে কারো মানে সামর্থ্য না কুলায় জোড়া ধরে নিতে চায় সেক্ষেত্রে কি এই দামে দেওয়া যাবে?
সেক্ষেত্রে আমার সাথে আলাপ আলোচনা করে নিতে পারবে, সমস্যা।
আচ্ছা, সেক্ষেত্রে আলোচনা করে নিবে।
জি
আচ্ছা তো ভাই এটা সাইড করেন, চলেন লটের তৃতীয় বাচ্চাটা দেখি।
চলুন দেখাই।
তিন নাম্বার সিরিয়ালে লটের বাচ্চা নিয়ে আসছেন, লাস্ট বাচ্চাটা আর কি। একদম এটাও তো ভাই একদম প্রপার বিস্কুট কালার,
গোয়ার বিস্কুট কালার, গোটার মাথাটা দেখাবেন যে কি পরিমাণ ডিপ, দেখেন দর্শক ভাইরা দেখান।
মাথার এখানে যেমন ডিপ, মাথাটাও কিন্তু ভাই এই যে এক বোটের মতো আর কি।
জি জি ভাই, একদমই খাটো মাথা, আবার গরুটা কালারটা সুন্দর, গ্রোথ ভালো, পায়ের গিরি ঘাটটা চারটা দেখান, দেখেন মোটা মোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার, আপনি তো মানে বাচ্চা যতই কিনেন একদম বাছাইকৃত ভাবেই নিয়ে আসেন।
জি জি ভাই, আমরা বাছাইকৃত ভাবে বাচ্চা কিনি, কারণ আমাদের ব্যবসা একদিনের না ভাই, একদম সীমিত দামে পাইকারি সেল দিয়ে দর্শক ভাইরাও জানে, দর্শক ভাইয়ের গরুগুলো দেখান, তাই দর্শক ভাইরা বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর একদম পাইকারি ছেলে এরকম ভাবেই। আচ্ছা, আপনাদের এখান থেকে তো ভাই অনেক ব্যাপারীরাও নিয়ে যায় আর কি, বকনার ব্যবসায়ীরা।
আমাদের থেকে এখান থেকে পাইকারি নিয়ে যায়, ওরা আর প্রতিবেদন দিয়ে বিক্রি করে, অনেকে আছে ভাই।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, যারা ভাই মানে আপনাদের কালেকশন দেখলে অনেকটা বোঝা যায়। দেখি একটু চামচোচা এটার একটু, মাশাআল্লাহ।
জি ভাই দেখেন দর্শক ভাইরা, আপনিও দেখেন, দর্শক ভাইরা দেখান।
এই যে ধরা মাত্র ওই একদম প্রত্যেকটা বাচ্চাই মানে লাগার জায়গা আছে, বোঝা যায় যে অনেক বড় হবে।
জি ভাই, এগুলা জাত বাচ্চা ছোট আছে, পালি বড় করে নিতে হবে ভাই।
আচ্ছা, নিজের মতো নার্সারিং করলে ভাই আরেকটা কথা কি, ওই দুষ্টু গরু কিনে নিয়ে যাওয়ার থেকে যদি একটা দুষ্টু বাচ্চাও নিয়ে যায়, লালন পালন করলে কিন্তু শান্তশিষ্ট হয়ে যায়, লং টাইম প্রসেসে চিন্তা করলে আর কি।
জি ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ওটাই কথা।
তো ভাই
বাচ্চাটার বৈশিষ্ট্যটা দেখান, দেখেন নেজের কাছ থেকে স্ট্রেট, গলাটা একদমই শুকনো বা মরা, একদম একটা স্ট্রেট।
আচ্ছা, এই যে একদম একটা স্টেপ চলে গেছে। তো ভাই একটু দেখি আমরা তলাবারটা একটু দেখান এটারও, যেহেতু প্রত্যেকটা বাচ্চাই প্রত্যেকটা বাচ্চাই দেখাচ্ছি যেহেতু এটাও দেখাই দেন একটু, একটু ধরেন ভালো করে।
অবশ্যই দেখান। আবার নেজটাও খাটো। জি দেখান, এই দেখেন, দেখছেন? আর চল বাম সাইডটা দেখেন দর্শক ভাইরা যে কত দূর ফাঁক ফাঁকে আছে।
মাশাআল্লাহ, চারটা বাট একদম স্পষ্ট দেখা যাচ্ছে, চারটা চার জায়গায়, আর মানে জায়গা টান দিলেও মনে হয় বলবে আর কি।
জি হ্যাঁ দেখেন, আপনি দেখেন, এই যে দেখছেন, জি এই যে চামড়া পাতলা খুবই।
মাশাআল্লাহ, অনেক বলে তো ভাই। আচ্ছা, যারাই কিনবে ভাই সরজমিনে এসে বাচ্চাগুলা যাচাই করে কিনবে। তবে আমার কাছে মনে হচ্ছে না জাত মানে তিনটাই অনেক সুন্দর কালেকশন, সরেশ বাচ্চাই বলা যায়।
জি ভাই জাত মানে ভালো আছে, দামের সীমিত আছে। দর্শক ভাইরা এই সমস্ত গরু নিয়ে লালন পালন করলে অবশ্যই লাভবান হতে হবে।
আচ্ছা, তিনটা বাচ্চাই একসাথে সাঁইত্রিশ হাজার পার পিস।
জি সাঁইত্রিশ হাজার টাকা পিস।
আচ্ছা ভাই, এখন যে এক একটুকু সম্মানের জায়গা নাই নাকি?
দর্শক ভাইরা আসলে এক দামে গরু বিক্রয় হয় না ভাই।
আচ্ছা আচ্ছা
দর্শক ভাই নিয়ে এসে যদি বললো যে আমি পাঁচশো টাকা পিস দিলাম, সেক্ষেত্রে কিছু করার নেই।
আচ্ছা, তবে এরকম কোনো কিছু নাই যে দুইটা সরেশ একটা নিম আমি সরজমিনে প্রেজেন্ট, এরকম কিছু নাই।
না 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 না।
তিনটাই একদম একই রকমই, হয়তো উনিশ বিশ হবে, আঠারো বিশ হওয়ার চান্স নাই।
জি জি জি
আর চার নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, ওই লট বাদ দিলে পরে দ্বিতীয় সিরিয়াল আর কি।
জি জি জি
আচ্ছা, এটা তো ভাই ওইগুলার থেকে অনেক বড় সড়ো বাচ্চা।
জি ওইটা হচ্ছে বড় আছে। আবার জাতমানটা দর্শক ভাইরা দেখান।
আচ্ছা আচ্ছা, এইটার জাত জার্সি না?
আমার কাছে যা আছে সবই জার্সি, এর ভিতর পার্সেন্ট কম বেশি থাকতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা, একটু কম বেশি থাকতে পারে, একটু বৈশিষ্ট্যগুলো এটা ধরে দেখান যত সাইজে বড়।
জি দর্শক ভাইরা দেখান, দেখেন মাথাটা দেখান, প্রথমত দেখেন মাথার মাঝখানে পর্যাপ্ত পরিমাণ গর্ত।
আচ্ছা আচ্ছা, এটাই হচ্ছে বোঝার মেইন অপশন। এখানে মানে ডিম ডিম রাখলেও মনে হয় রেখে থাকা থেকে যাবে।
হ্যাঁ আবার মাথাটা একদমই খাটো। হ্যাঁ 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 দর্শক ভাইরা দেখেন চোখ দুটা বড় বড় টানা টানা, গলায় কোনো কম্বল নাই।
আচ্ছা আচ্ছা, একদম কান ভর্তিও পশম, এই যে মুষ্টির মধ্যে এটা যাবে।
জি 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 ভাই, আবার চামচটা দেখেন একদমই পাতলা।
আচ্ছা মাশাআল্লাহ, তো ভাই অনেক বড় হবে মনে হয় না?
জি ভাই এগুলো বড় হবে ভাই।
আচ্ছা, সময়ের সাথে সাথে তো
আবার দেখেন একটা জিনিস দেখেন দর্শক ভাইরা দেখেন একদম নেজের কাছে স্ট্রেট ভাই গরুটা।
আচ্ছা আচ্ছা, একদম এই যে উপরে একটা লীল দ্বারাটা একদম স্ট্রেট আর কি।
হ্যাঁ একদম একদম স্ট্রেট।
তো রানিং বয়স কেমন চলে এটার?
এটার বয়স নয় মাস প্লাস মাইনাস আর কি।
নয় মাস প্লাস মাইনাস।
জি
তবে বাচ্চার গ্রোথ দেখে কিন্তু বোঝার উপায় নেই এটা নয় মাসের বাচ্চা।
না ভাই মাশাআল্লাহ সুন্দর আছে, খাওয়া দাওয়া খুব সুন্দর আছে।
আচ্ছা, অনেক বড় সড়ো হয়ে গেছে আর অনেক লম্বা সম্ভব হয়ে গেছে।
জি জি ভাই দেখান দর্শক ভাইরা দেখান,
দেখি এটা একটু তলাবারটা একটু দেখানোর ব্যবস্থা করেন, দেখি ধরার ব্যবস্থা করেন, আমরা একটু স্পষ্ট করে দেখানোর চেষ্টা করি।
এই যে
দেখি মাশাআল্লাহ, চারটা নিপিলে যে একদম একটা একটা করে ধরতে চাইলেও ধরা সম্ভব।
এই দেখান। জি জি আর বান চারটা অনেক সুন্দর আছে। জি জি ভাই জায়গা আছে পর্যাপ্ত পরিমাণ।
মাশাআল্লাহ, এ তো ভাই অনেক জায়গা, এই যে মেপে দেখালেও অনেক জায়গা হয়ে যাবে।
জি ভাই পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে।
আর এগুলা ভাই মানে দেখা গেলো যে যখন রেডি হবে তখন রূপ জৈবন চেঞ্জ হয়ে যাবে।
এটা পর্যায়ক্রমে ভালো হবে, বড় হবে এবং পর্যায়ক্রমে সৌন্দর্য প্লাস গ্রোথ সব ভালো আসবে আর কি।
এ তো আচ্ছা, তো এই অবস্থায় সিঙ্গেলের দাম কেমন রাখবেন এটার?
এই অবস্থায় এটার দাম রাখছি আমি ছয়চল্লিশ হাজার টাকা।
ছিচল্লিশ হাজার টাকা।
জি ভাই
আচ্ছা, তো ভাই এরপরে কথা বা সম্মানে কিছু এখানে হবে?
হ্যাঁ দর্শক ভাইরা দাম দাম করে নিতে পারে ভাই।
আচ্ছা, প্রত্যেকটা বাচ্চাই দরদাম করে নেবে। আর জার্সি হলেই যে লাখের উপরে টাকা গুনতে হবে, আশিক ভাই যতদিন আছে সেই হিসাব নাই আর।
না না
আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখে।
চলুন দেখাই।
পাঁচ নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, আমরা পর্যায়ক্রমে মানে বড়োর দিকে আসতেছি না?
জি ভাই বড় দিকে এই বাচ্চাটা গ্রোথ, জাত, মান, বৈশিষ্ট্য দর্শক ভাইরা সুন্দর করে দেখাবেন ভাই।
আচ্ছা, দেখেই বোঝা যাচ্ছে ভাই শরীরে কোনো ঘাটতি নাই, অনেক সুন্দর করে নার্সারিং করা হয়েছে।
জি ভাই সুন্দর করে নার্সারিং করা হয়েছে, প্লাস এই মাথাটা দেখাবেন, দেখেন ভাই কতটুকু মাথা, একদম ছোট।
আচ্ছা, একদম ছোট মাথা না,
আর বৈশিষ্ট্যগুলো দর্শক ভাইরা দেখান, একদম কানও ছোট।
কানও তো ভাই একদম ছোট কান।
আবার দেখেন চামচুচা ভাই একদমই পাতলা, দর্শক ভাইরা দেখান।
মাশাআল্লাহ, দেখি আমি একটু নিজে হাত দেই ভাই।
হ্যাঁ আপনি নিজের হাতে দেখেন, দেখছেন?
এই যে মাশাআল্লাহ, অনেক বলতেছে ভাই।
আবার গরুটার বৈশিষ্ট্য দর্শক ভাইরা দেখেন, একদম নিজের কাছে স্ট্রেট, নেজটা খাটো, কানটা খাটো।
আচ্ছা, যা যা থাকা দরকার এক কথায় মোটামুটি সবই বিদ্যমান।
জি জি জি
বয়স কয় মাস চলে এটার?
এটা আনুমানিক বয়স ভাই এক বছর আর কি।
এক বছরের মতো হয়ে গেছে।
জি,
হিটে তো আর মনে হয় খুব বেশি সময় লাগবে না।
আর মোটামুটি তিন মাস চার মাস এটা আসতে সময় লাগবে।
আচ্ছা, এর মধ্যেই হিটে চলে আসবে না?
জি,
তবে বাচ্চাটা অনেক সুন্দর একটা বাচ্চা ভাই, দেখি এটারও একটু তলাবার ধরে দেখাই দেন আমাদের।
দেখান দর্শক ভাই, দেখান তলা বার সুন্দর করে দেখান, যা যা বৈশিষ্ট্য আছে ন্যাসটা খান দেখান কতটুকু নেন।
আচ্ছা আচ্ছা ভাই, নিয়াজের সাথে মাজাটাও দেখাই দেন ভাই, মাজাও তো বেশ ভারী একটা মাজা।
আবার জি জি, আবার যে তলা বার দেখেন, দেখেন দেখছেন বানচারটা কোন।
মাশাআল্লাহ, চারটা বার।
আরে যে ভাই জিনিস দেখতে হবে, জিনিস দেখতে হবে, জিনিস চিনতে হবে, দেখছেন
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা সেটাই ভাই, এখনই তো আধাত বলতেছে।
আধাতে বেশি বলবে ভাই।
আচ্ছা, আর এগুলা ভাই জার্সি গাভি?
পুরা উলানটা লোমে ভরা দেখেন দর্শক ভাইরে।
আচ্ছা সেটাই ভাই, এটা তো ভাই একদম বকনা। অনেকে আছে ভাই ওই উলানের কাছ দিয়ে পশম পুরাই টুরাই দিয়ে একদম পরিষ্কার করে দেখানোর চেষ্টা করে, কিন্তু এগুলা তো যেমন সংগ্রহ।
না ভাই, আসলে আমি কিন্তু উলান পুরাই পরিষ্কার করার প্রয়োজন, যা আছে দর্শক ভাইরা এটা দেখে নিতে পারবে।
আচ্ছা সেটাই ভাই, এই ভুলভাল জিনিস করার দরকার নেই, যা আছে লিগেল তথ্য।
না না না, আবার গলাটা দেখেন একদমই মারা, বিন্দু পরিমাণ কম্বল নাই গলাটাতে।
আচ্ছা ভাই, এগুলা বুঝতে হলে সরজমিনে মাঠে আসতে হবে, কারণ ক্যামেরাতে ভাই ওইভাবে বোঝানো যায় না সবকিছু। তো ভাই সিঙ্গেলের দাম কেমন রাখবেন এটার?
না জি না, এটা আমি এই দুইটা জোড়া করেছি। সিঙ্গেল এটা যদি নেয় কোনো দর্শক ভাই পঁয়ষট্টি হাজার টাকা, জোড়ায় দাম রাখছি বাষট্টি হাজার টাকা পিস।
জোড়ায় বাষট্টি হাজার পার পিস।
জি,
আচ্ছা, কোয়ালিটি কি এটার মতো পরেরটাও হবে?
দর্শক ভাইরা দেখান, আশা করি এসছে খারাপ হবে না, ভালো হবে, খারাপ হবে না। দর্শক ভাইরা দেখান, চলুন দেখাই।
আচ্ছা চলেন তাহলে ওইটা আগে দেখে নেই, তারপর জোড়ার হিসাব করি।
জি
ছয় নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, তো আর আরই তো ওইটার থেকেও মনে হয় লম্বা।
জি ভাই, লম্বা আর খাওয়া দাওয়ার গেট আপটা দেখেন আর জাতমান দেখেন দর্শক ভাইরা দেখান, জাতমান দেখান যে
আচ্ছা সেটাই ভাই, জার্সি এখন অনেকেই মুখ গল্প করে জার্সি, কিন্তু সঠিক জার্সিটা চিনে তারপরে ক্রয় করা উচিত সবার।
দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা আরো অনেক জায়গায় প্রতিবেদন দেখে যে গরুর মাথাটা দেখান ভাই। আমার মুখের কথায় গরু নেবে, গরুর উপর যা আছে দর্শক ভাইরা এটির উপর বিবেচনা করে গরু নেবে। যে মাথাটা দেখান ভাই, মাথাটা কটটুক আর কি পরিমাণ গর্ত দেখেন দর্শক ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এ যাবৎ মোটামুটি ছয় নাম্বার অবধি চলে আসছি, কোনো ক্রস বাচ্চা পাই নাই আর কোনো আজাদ বাচ্চাও দেখি নাই।
না ভাই আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত
আচ্ছা, এটারও তো ভাই কান টান ম্যাশ হরিণের মতো কান আর একদম ছোট কান।
একদম। আর গেট আপটা কি তো গরুটা দেখান যে গেট আপটা কি ভাই, দর্শক ভাইরা দেখান যে এই গ্রামগঞ্জে বিভিন্ন জায়গা থেকে হাট বাজার যেখানে জার্সি গরুর সন্ধান পায় সেখানে যাই কিনে আনি ভাই, বাংলা কথা।
আচ্ছা, মিলান কোথার থেকে ভাই এগুলা একদম আপনারা? দেখি ভাই এইটা, এটা একটু তলাবারটা একটু আমাদের দেখানোর ব্যবস্থা করেন একটু।
অবশ্যই দেখাবেন, তল আবার দেখালে দর্শক ভাই আরো ভালোভাবে বুঝতে পারবেন যে কি করে দেখান, এই দেখান, এই দেখেছেন, এই যে ভাই, এই যে
মাশাআল্লাহ, এটা তো ভাই সবগুলার থেকে সরেশ তলা মনে হয়।
সর্বোচ্চ হাই পার্সেন্টের গরু থাকলে এটা
মাশাআল্লাহ, এ তো ভাই এখনই হাফ কেজি পালান।
দেখান দর্শক ভাইরা দেখান, এই যে বানচাটা দেখান কত সুন্দর সুন্দর।
আচ্ছা, চারটা বাট এখনই স্পষ্ট ধরা যাচ্ছে।
আর এই যে ভাই, এই যে দেখেছেন, যেখানে টান দিবেন আপনি সেখানে বলতে হবে, বানচাটা দেখান।
মাশাআল্লাহ। আর এই জার্সি জার্সি গাভী ভাই সব থেকে নজর কাড়া হয় পালানে, কারণ যখন রেডি হয়ে যায় গাভীতে পরিণত হয়ে যায় উলান একদম পিছন দিক দিয়ে ফুলে বেরোয়।
জি ভাই,
আচ্ছা, তো এইগুলার থেকে কিরকম আইডিয়া করতেছেন দুধ প্রথম ল্যাকটেশনে?
জি ভাই, এগুলো প্রথমবারে আশা করা যায় চোদ্দ লিটার পাবে ভাই।
চোদ্দোর মতো একটা আইডিয়া না?
দুধের মালিক আল্লাহ, আমরা আনুমানিক বলি ভাই।
আপনি তো ব্যবসার অভিজ্ঞতাও কম হলো না, আমি জাস্ট আইডিয়া চাইছি।
জি ভাই, গলাটা দেখেন ভাই, গলাটা একদমই শুকনা মরা।
আচ্ছা, আমরাও তো কুচি কুচি ভাঁজ হয়ে রয়েছে, অনেক বড় হবে মনে হয় এখনো না?
কাল ভাই এই বাচ্চাগুলা খুবই সুন্দর গাভী হবে, আল্লাহ দেহাতে বাচ্চা রাখে, এর থেকে ভালো কিছু আশা করা যায় ভাই।
আচ্ছা, তো ভাই এটারও দাম সিঙ্গালে
এটা যদি জোড়ায় দিয়ে দিচ্ছি ভাই বাষট্টি হাজার টাকা পিস, সিঙ্গালে নিলে পঁয়ষট্টি হাজার টাকা,
আচ্ছা, আর সিঙ্গেলে পঁয়ষট্টি না? আচ্ছা, আর জোড়ায় হচ্ছে বাষট্টি, মোটামুটি দুই বাচ্চাতে তিন তিন ছয় হাজার টাকা কম
বাষট্টি হাজার টাকা পিস। ভাই বিক্রি করতে হবে, আমার বিক্রি দিয়ে উদ্দেশ্য ভাই। আর দর্শক ভাইরা আগ্রহ জানে যে আমি লট আকারে জোড়া বেশি বিক্রয় করি, পাইকারি গরু বিক্রয় করি, দর্শক ভাইরাও জানে।
ভাই এখন। আচ্ছা আচ্ছা, এই গাভী হলে পরে ভাই দেখা গেল যে পাঁচ সাত হাজার দশ হাজার টাকার একটা ডিফারেন্স করা সম্ভব, কিন্তু বকনাতে কিন্তু ভাই ওরকম আহামরি চাওয়ার জায়গা থাকে না।
না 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 ভাই, সীমিত লাভে গরু বেচা, সীমিত লাভে দর্শক ভাইরা দিয়ে আমাদের নিতে পারবে।
তো অবশ্যই দর্শক ভাইরা বুঝে শুনে দরদাম করে ইনশাআল্লাহ নিয়ে নেবে। চলেন পরবর্তীটা দেখেন। সাত নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটাও তো বেশ বড় ভাই, মানে পর্যায়ক্রমে মনে হয় বড়োর দিকে চলে আসছি।
জি ভাই, এই গরুটার বৈশিষ্ট্য দর্শক ভাই সুন্দর করে দেখান, মাথাটা দেখান।
আচ্ছা আচ্ছা, এটা তো ভাই বিশাল একটা, মানে লম্বা আর আড়িতে কিন্তু লম্বা অনেক ভাই।
জি জি ভাই, এর বয়স মনে হয় বারো মাস, এক বছর প্লাস আছে, কিন্তু দেখেন এখনই গরুটার কি পরিমাণ গ্রোথ, আর খাওয়া দাওয়া খুবই ভালো, আবার বৈশিষ্ট্যগুলো অনেক সুন্দর দেখেন দর্শক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর জার্সির ভাই, জার্সি বাচ্চাগুলার একটা জিনিস কি, খাওয়া দাওয়ায় কোনো কমপ্লেন নাই।
না না ভাই, খাওয়া দাওয়া ভালো, আর রোগ বালাই কম ভাই এগুলার।
আচ্ছা আচ্ছা, মানে সেটেল আর কি।
জি, রোগ বালাইও কম আর কি।
আচ্ছা, তো ভাই এটারও জাত জার্সি না, রানিং বয়স বারো মাসের মতো বললেন।
জি ভাই, জি বারো মাস প্লাস আছে, বারো মাস প্লাস,
আচ্ছা মাশাআল্লাহ, মাথা তো ভাই একদম একশো একশো মাথা।
একশো একশো মাথা, মানে দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখুক।
আচ্ছা দেখি গায়ের চামচা থেকে শুরু করে তলা বাট সব আমাদের একটু দেখান।
হ্যাঁ দেখেন, এই যে ভাই চামচুদা দেখেন, দেখেন দেখছেন ভাই?
মাশাআল্লাহ, এই যে মানে কুচি কুচি ভাঁজ হয়েছে, একটু ভয় পাচ্ছে বাচ্চাটা।
জি জি জি, ভয় পাচ্ছে ভাই।
দেখি এই যে ধরা মাত্রই মানে বলে বলে আসতেছে।
জি
এইদিকে ভাই একদম স্ট্রেট একটা লেভেল একদম।
একদম নেজের কাছে না, একদম মাথা পর্যন্ত একদম স্টেক দর্শক ভাইরা দেখান।
আচ্ছা, যারা চেনে এক নজর দেখলে ইনশাল্লাহ বুঝে ফেলে।
হ্যাঁ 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 হ্যাঁ, যারা নেসটাও খাটো, দর্শক ভাইরা বৈশিষ্ট্যগুলো দেখাবেন যে হাত পায়ের গিরি ঘাটটা গুলো কত সুন্দর।
আর আমরা তো আসছি ভাই জাস্ট প্রচার, যারা কিনবে ভিডিও কলে প্রয়োজনে বারবার দেখে নেবে।
জি জি জি, একবারের কাজ পাঁচবার দেবে, কারণ টাকা দিয়ে জিনিস কিনবে দেখে নেবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো ভাই একটু তলাবারটা একটু দেখান এটা আমাদের।
চলেন দেখাই,
বড় বাচ্চা, একটু চঞ্চল বাচ্চা, একটু মানে দেখানোটা।
সমস্যা নাই ভাই, খুবই শান্ত, দেখেন শান্ত, কিচ্ছু করবে না ভাই। আরে দেখেন বাচ্চাটা দেখেন কত দূর ফাঁক ফাঁকে।
মাশাআল্লাহ, এ তো এখনই চারটা নিপিল একদম স্পষ্ট ভাই।
জি ভাই, জি একদমই দেখেন উলান ঝুলি যাচ্ছে আর কি।
আচ্ছা, আর একটা মনে হয় একদম এই যে এই জায়গার থেকেই নিবে না?
হ্যাঁ ভাই, এর গেট আপটাই অন্যরকম, এর সিমটমটাই অন্যরকম, বুঝতে পারছেন?
আচ্ছা, এটা বুঝতে হলে সরজমিনে আসতে হবে। তো এই অবস্থায় এখন সিঙ্গেলের দাম কেমন রাখবেন?
এই গরুটার দাম রাখছে আমি আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার।
জি,
কারো যদি সিঙ্গেলে পছন্দ হয়ে যায়, দেখা গেল যে অনেক দূরে সিলেট বাড়ি বা চিটাগাং কুমিল্লা আসতে পারতেছে না, সেক্ষেত্রে কি পাঠিয়ে দেওয়া সম্ভব?
সেক্ষেত্রে যে আমার বাড়িতে এখনো হবিগঞ্জ, সিলেট হবিগঞ্জের গরু আছে, সিলেটের গরু আছে, ওই একটা যদি নাই তাহলে ট্রান্সপোর্টের গাড়ির মাধ্যমে মিল করে অন্য গরু আছে ওই গরুর সঙ্গে তুলে দেবো, তাহলে ভাড়াটা কম হবে, ও ইজি হবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ এই এক আচ্ছা একটু শেয়ার করে নিয়ে গেলে পরে দেখা গেল যে ভাড়াও কমে যাবে, আর শেয়ারটা করার মতো অবস্থা তো আছে, অ্যাভেলেবল তো যায় না।
হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাই, অ্যাভেলেবেল, সমস্যা নাই
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখেন। আট নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসেন, এটাকে বাচ্চা বলবো না গাভী বলবো ভাই বুঝতেছি না।
ভাই। এটা প্রায় রেডি বকনা, যে কোনো মুহূর্তে হিটে আসতে পারে।
আচ্ছা, রূপ তো অনেকটা গাভীর মতো চলেই আসছে।
জি ভাই, আর খাওয়া দাওয়া ভালো, আর এটা কীটনাশক করে লিভারটনিক জিঙ্কও করা আছে, বুঝছেন?
আচ্ছা, আর এটাতে করা আছে, বাকিগুলাতে করা নাই?
না ভাই এটাই করা আছে ভাই, ওগুলাই করা নাই ভাই।
বাকিগুলা নিয়ে যা করে নিতে হবে না?
জি নিজে করে নিতে হবে, যেটাই আছে সেটাই বলবো, যেটাই নাই সেটাই বলবো না ভাই।
না ভাই অবশ্যই ভাই, আপনারা ব্যবসা করে আসতেছেন দীর্ঘদিন, কোনো ভুলভাল তথ্য তো দেওয়া যাবে না।
না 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 ভাই, ব্যবসা একদিনের না ভাই।
আচ্ছা সেটা ভাই। আর আর এতে বেশ লম্বা সম্বা একটা বাচ্চার।
শুধু লম্বা সম্বা না, গ্রোথটা দর্শক ভাইরা দেখান, আর খুবই রুচি, খুবই খানে আলা ভাই।
আচ্ছা আচ্ছা, খাবার
আবার দেখান নেজের কাছে না একদম স্ট্রেট ভাই, নেজটার সাইডটা আরো বেশি উঁচা, মাথার সাইডে খাটো।
ভাই ওই যে যে কথায় বলে না, যে খাবার খাইতে পারে সে দিতেও পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা তো ভাই একটু তলাবাট মলাবাট একটু দেখান আমাদের এটারও।
চলুন দেখাই, নেজটাও খাটো। দর্শক ভাইরা দেখান, মাজাটা দেখান, বৈশিষ্ট্যগুলো
না ভাই প্রত্যেকটা বাচ্চাই একদম বাছাইকৃত কালেকশনই বলা যায়। দেখি একদম মাশাআল্লাহ, একদম থোপা ধরা পালান না মাশাআল্লাহ।
দেখান, এই দেখান, এই যে ভাই দেখেন, এই দেখেন উলান দেখেন, এই যে ভাই বানচাটা, আরে যে ভাই জি বানচাটা পেন্সিল বান, কত দূরে ফাঁক ফাঁক দেখান দর্শক ভাই।
আচ্ছা মেইন জার্সির যে বাটটা হয় এটার মধ্যে সেটাই বিদ্যমান মাশাআল্লাহ।
জি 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 একদম থমথমে উলান ভাই।
দেখছি ভাই, ছেড়ে দেন, দেখছি অনেক সুন্দর বাচ্চা। আর পিঠের উপর দিয়ে এই যে এদিক দিয়ে একদম স্ট্রেট একটা, একদম বরাবর স্ট্রেট একটা টান।
জি ভাই একদম নেদের কাছে নিশ্চিত ভাই।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, যারা চেনে তারা দেখে শুনে নিয়ে নেবে। সিঙ্গেল এটার দাম কেমন থাকবে?
এটার দাম রাখছে পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা যেটা যেমন কেনা ওইটা ওই রকমই দাম চাওয়া আর কি।
জি ভাই আমরা সীমিত লাভে গরু বিক্রয় করে থাকি, দর্শক ভাইরাও জানে। এটার দাম পড়ে পঁচাত্তর হাজার টাকা। দর্শক ভাইরা শুধু টাকা দেখবে না, গরুটার বৈশিষ্ট্য, শরীরের গ্রোথ সমস্ত কিছু মিলায় দেখবে টাকাটা।
আচ্ছা সেটাই ভাই, আজকের প্রতিবেদন আমরা সাঁইত্রিশ থেকে শুরু করছি। মোটামুটি সাঁইত্রিশের বাচ্চা আর এই পঁচাত্তরের বাচ্চা কোনোদিন এক পাল্লাতে মাপা সম্ভব না।
না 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 তাই কি সম্ভব?
আচ্ছা সেটাই ভাই, যারা বোঝে বুঝে শুনে ইনশাল্লাহ নিয়ে নেবে। চলুন পরবর্তীটা দেখাই। নয় নাম্বার সিরিয়ালে তো ভাই একদম গাভীই নিয়ে আসলেন।
ভাই এটা বীজ দেওয়া আছে, দেড় মাসের বীজ দেওয়া আছে, আমাদের কাছে কার্ড আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তবে দেড় মাসের বীজ ভাই মানে এটা তো গাভী হয়ে গেছে একদম।
ভাই দেড় মাসের বীজ আসলে গাভী বললে ভুল হবে, কারণ হচ্ছে যে চেক দেওয়া হয় না, চেক না দেওয়া পর্যন্ত শিওর নাই ভাই।
আচ্ছা ভাই, আর প্রেগনেন্টটা চেক হয় হচ্ছে মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ দিনের দিকে যায় না?
না ভাই দুই মাসের আগে চেক দেওয়া হয় না ভাই।
দুই মাসের আগে চেক হয় না। অনেক জায়গায় তো ভাই এরকমও শুনি।
না ভাই অনেকে বলে ভাই, আমরা দিই না ভাই। আসলে একটা বাচ্চায় রূপান্তরিত হতে হলে দুই মাস প্লাস সময় লাগে ভাই।
আচ্ছা সেটাই ভাই, এই জিনিসটা বুঝে শুনে তারপরে এগুলাতে যাওয়া উচিত।
জি
তো এখন যেহেতু দেড় মাস, এটা কিভাবে নেবে? কাঠমাট সব আছে।
এখন কার্ড আছে, কার্ডের কার্ড দেখে নেবে দর্শক ভাই।
আচ্ছা
গরুটা দেখেন একদম খামারের গরু ভাই এটা।
আচ্ছা আচ্ছা, ওই পাশে মনে হয় একটা ট্যাগও দেখতেছি, দেখি একটু দেখানোর ব্যবস্থা করেন।
জি ভাই এটা ট্যাগও আছে, দর্শক ভাইরা দেখান, ট্যাগও আছে দেখান, এই যে উপরের কানে ট্যাগও আছে ভাই।
এই যে উপরের কানে। সংগ্রহ কোথার থেকে ভাই এটা?
এটা খামারের বাচ্চা, খামার থেকে সংগ্রহ করা।
খামার থেকে সংগ্রহ।
জি ভাই এটা ভাই আপনার সিরাজগঞ্জ বাঘাবাড়ি এই অঞ্চলের খামারের বাচ্চা।
কোন অঞ্চলের বাচ্চা ভাই একটু বলা যাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইদিকে তো ভাই বাতানে এগুলো অ্যাভেলেবল পাওয়া যায়।
জি ভাই বাতানে অ্যাভেলেবেল গরু পাওয়া যায়। দর্শক ভাইরা দেখান, বডিতে বিশাল গরু হবে, একটু মানে প্রপার ট্রিটমেন্ট দিয়ে খাওয়া দাওয়া দিতে হবে ভালো।
কেবল প্রথম রাউন্ডের একটা গাভীতে রূপান্তরিত হচ্ছে, এ তো কেবল বড় হওয়া শুরু বলা যায় মাশাআল্লাহ।
জি ভাই অনেক বিগ বডি গরু হবে ভাই।
তো ভাই যারা কিনবে সরজমিনে এসে দেখে কিনবে ভাই, বাট মাট।
এই সমস্ত গরুগুলা প্রপার ট্রিটমেন্ট পায় নাই ভাই, যার কারণে এই শরীরের এই অবস্থা হয়ে আছে
আচ্ছা আর আচ্ছা তো ভাই এই বীজটা যদি না রেখে দেয় একুশ দিনের মাথায় আবার তো চলেই আসবে সামনের একুশ দিনে।
ভাই। যদি এই বীজ না রাখতো তাহলে একুশ দিন বাইশ দিন আঠারো দিনের মাথায় আবার হিটে আসতো, কিন্তু আসি নাই।
আচ্ছা এরকম এরকম ঘটনা হয় না যে ভাই বীজ দেওয়ার পর দেড় মাস পরে আবার ভেঙে গেছে?
হ্যাঁ হয়, না হওয়ার কিছুই নাই ভাই, দেড় মাস না তিন মাস পরেও ভেঙে যায়
আচ্ছা সেটাই ভাই, কপাল ভালো হলে রেখে দিবে, না হলে কিছু করার নাই আর কি।
না হলে। জি জি ভাই জি
তো এই অবস্থায় এটার দাম কেমন নির্ধারণ?
এই অবস্থায় দাম রাখছে এটা ভাই বিরানব্বই হাজার টাকা।
মাত্র বিরানব্বই হাজারে একদম মানে বীজ দেওয়া বাচ্চা বলা যায়।
জি ভাই বীজ দেওয়া বাচ্চা পাবেন,
আচ্ছা এরপরে কি একটু সম্মানে আলোচনা কি হবে এখানে?
দর্শক ভাইরা দরদাম করে নিতে পারবে, সমস্যা নাই।
আমাদের কি একটু আইডিয়া দিয়ে দেন তো ভাই, শরীরে মাংসের ওয়েটটা তাও কেমন হবে?
এর এখন মাংস আছে মিনিমাম তিন মণ ভাই।
তিন মণ মাংসই হবে। আচ্ছা, পঁচিশ হাজার মন ধরলে পরে ও দেখা গেল যে পঁচাত্তর হাজার সে ক্যাশ পাচ্ছে, সলিড ক্যাশ।
হ্যাঁ ভাই, পঁচাত্তর পঁচিশ হাজার টাকা মন ধরলে আর সেটটার দাম আছে না।
আচ্ছা সেটাই ভাই, আমি তো এগুলো তো আর মাংসের ওয়েটে যায় না।
জি ভাই, ভাই গরুর বাজার কম জন্য এই দামে দর্শক ভাইরা গরু পাচ্ছে, তাছাড়া এইসব গরু একশো ভাই পাবে না।
আচ্ছা, একশোর নিচে পাওয়া সম্ভব না।
না, এর জাতমানটা দেখবেন না, মাথাটার বৈশিষ্ট্য দেখবেন না যে কি গরু হবে।
আচ্ছা একটু তলাবারটা এটা দেখাই দেন একটু আমাদের।
এই যে ভাই দেখান, এই দেখেন
এ তো ভাই গাভীর মতোই ঝোল।
ভাই, মনে হচ্ছে গরুটা প্রেগনেন্সি করার সম্ভাবনা বেশি, কারণ উলানের রেক রেক নিচ্ছে আস্তে আস্তে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মানে চেঞ্জ হচ্ছে মনে হয় না?
দেখেন। জি জি জি, এই যে।
আচ্ছা, আর গাভী ভাই প্রেগনেন্ট রেখে দিলে আস্তে আস্তে চেঞ্জ হয়ে যায়, তো ভাই বিশাল ঝোলা হবে মনে হয় আস্তে আস্তে।
জি ভাই, জি জি ভাই, দেখান দর্শক ভাই দেখান।
আর ভাই প্রথম প্রথম রাউন্ড যেগুলা গাব কনসেপ্ট করে এগুলা তো ভাই ঠেলে ঠেলে জায়গা করে, এগুলা ভাই এখন তলা দেখে কোনো মানে কিছুই নাই, খালি বাচ্চাটা দেখতে হবে।
জি ভাই, জি বানচাটা দেখতে হবে আর তলার রেকটা দেখতে হবে।
সেটাই ভাই, এগুলা বুঝতে হলে সরজমিনে মাঠে আসতে হবে, সরজমিনে দেখলে পরে বুঝতে পারবে। তো ভাই এরপরেও তো আরো বাচ্চা আমরা দেখবো পর্যায়ক্রমে।
জি ভাই, জি ভাই, আর আর দুইটা গরু দেখাবো দর্শক ভাই দেখ, চলুন দেখাই।
আচ্ছা চলেন ওইগুলো আস্তে আস্তে দেখতে থাকি। দশ নম্বর সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটাও তো ওই একই ক্যাটাগরির বাচ্চা না গাভী?
ভাই এটা এখনো বয়স দাঁতে নাই, এটা বীজ দেওয়া আছে ভাই।
আচ্ছা, বীজ রানিং দেওয়া আছে, কতদিন হয়েছে বীজ দেওয়া?
জি ভাই, এটা বীজ দেওয়ার কার্ড আছে, ভিডিও আছে, সব আছে। এটা বীজ দেওয়া হচ্ছে ভাই বাইশ দিন।
এটা কোথায় কোথায় থেকে দেওয়া?
এটা দেওয়া হচ্ছে গৃহস্থের বাড়িতে বীজ দেওয়া, প্লাস ভিডিও করে রাখছিল গৃহস্থ।
আচ্ছা আচ্ছা, উনিই রাখছিল না?
হ্যাঁ, উনি রাখছিল, প্লাস কার্ড আছে, একদম সমস্ত ডকুমেন্টস আছে।
আচ্ছা, রানিং বয়স তাহলে কেমন চলে এটার?
এটা রানিং বয়স দাঁতই নাই ভাই, এখন বয়স মোটামুটি মনে করেন ষোলো সতেরো মাস
এখনো দাঁত হয় নাই। আচ্ছা ভাই, আপনার এই দেখা গেল যে জার্সি গাভীগুলোর একটু শিং বড় হয়ে গেলে অনেকেই কমেন্ট করে যে দাঁত হয়ে গেছে, দাঁত হয়ে গেছে।
ভাই। না, আপনি দেখান দর্শক ভাই, দাঁত দেখা দেন, দেখান দর্শক ভাই দেখান, দেখেন দেখেন, আমার মুখের কথা নেবেন না দর্শক ভাই, দেখেন দেখেন দাঁত দাঁত থেকে
আচ্ছা দেখি একটু ধরেন, আমরা একটু দাঁতটা যাচাই করে নেই, দেখি একটু দুই পাশ থেকে ধরেন, দেখি ওই পাশ থেকে একটু আরেকজন ধরেন, তাহলে স্পষ্ট দেখানো যাবে। দেখি।
ভাই, দাঁতলে টাকা গরু ফিরে দিব। এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা দেখি ভাই একটু মুকুটে হাত দেন, ভালো করে ধরেন দেখি, যেহেতু দেখাচ্ছেন স্পষ্ট করে দেখান।
দেখেন ভাই, এই যে দাঁত কেন দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, সবগুলো একদম ছোট ছোট দাঁত দেখছি ভাই, ছেড়ে দেন দেখছি।
হ্যাঁ
দাঁত হলে ভাই স্পষ্ট বোঝা যায়, বড় বড় দাঁত হয়ে যায়।
হ্যাঁ, দাঁত হলে দাঁতের বড় বড় হয়ে যাবে দাঁতগুলো, বুঝতে পারছেন?
আচ্ছা, অদাঁতের একটা বাচ্চা অলরেডি কনসেপ্ট করছে, প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
জি, প্রথম রাউন্ড বাচ্চাদের গরুটার বৈশিষ্ট্য দেখান আর মাজার থেকে আগা গোড়া গেট আপটা দেখান ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই। আর বাচ্চা ভাই এগুলাকে এই বীজ দেওয়ার পরে স্বাস্থ্য কিন্তু চেঞ্জ হয়ে যায় অটোমেটিক।
বীজ দেওয়ার পরে আস্তে পর্যায়ক্রমে স্বাস্থ্য ভালো হয়ে যাবে।
আচ্ছা দেখি ভাই, এটার একটু তলাবারটা দেখানোর ব্যবস্থা করেন একটু দেখি।
অবশ্যই দেখান, দেখান।
মাশাআল্লাহ, মোটামুটি সবই তো ভাই জাত।
জি ভাই দেখান দর্শকের বৈশিষ্ট্য, আর এত শান্ত হয়ে দেখেন, দেখেন এই দেখেন আপনি, দেখেন আপনি শুধু জায়গা না ভাই, সিন কমই অন্যরকম।
দেখি একটু, মাশাআল্লাহ, এই তো অনেক জায়গা ভাই। আর বাটগুলাও তো মানে একদম দহন করার মতো বাট, স্পষ্ট ধরা যাবে নিপিলগুলা।
দেখেন বানচাটা দর্শক ভাই দেখান, দেখেন কত বড় বড় বান আর কত দূর ফাঁক ফাঁক বান।
মাশাআল্লাহ, একদম স্পষ্ট বোঝা যাচ্ছে যে চারটা বাট।
আর এই যে ওলানের চামড়া যেখানে টান দেবেন সেখানেই বলতে হয় ভাই।
মাশাআল্লাহ, এগুলা সময়ের সাথে সাথে ভাই অনেক ছাড়বে আর আস্তে আস্তে উলান পালান আসবে।
জি, এই যে থমথম উলান ভাই,
তবে এটা থেকে কিরকম আইডিয়া করা যায় ভাই দুধ প্রথম ল্যাকটেশনে?
চোদ্দ পনেরো লিটার পাবে আশা করা যায়।
চোদ্দ থেকে পনেরোর একটা আইডিয়া না?
জি, এটা দাম রাখছি আমি ভাই ছিয়ানব্বই হাজার টাকা।
আচ্ছা, তো ভাই এটার দাম কেমন রাখবেন? ছিয়ানব্বই হাজার, লাখের নিচে আজকে চেক গাপ।
জি জি ভাই, দেখেন দর্শক ভাইরা দেখেন, গরু ব্যস্ত হয় ভাই, আর জিনিসে শুধু দাম চালালে হবে না, জিনিসের উপর দাম চাইতে হবে ভাই।
আচ্ছা সেটা ভাই বাজার বুঝে দাম যখন যেমন আর কি।
বাজার, জি ভাই, বাজার কম জন্য এই গরুটা এই দামে দিতে পারছি, নাহলে বাজার বেশি হলে একশো দশের নিচে এই গরু পাবেন না ভাই।
আচ্ছা তো ভাই এটার পরে আর একটা দেখবো আমরা না?
আর একটা প্রেগনেন্ট দেখাবো ভাই, সাড়ে ছয় মাসে।
আচ্ছা ভাই আগেরটাও লাখ ভেঙে দাম ছিলেন, এটাও চ্যালেঞ্জ, যদি জোড়ায় একসাথে কেউ নিয়ে নেয়, দুইটাই তো বললেন বীজ দেওয়া,
হ্যাঁ দুইটাই বীজ দেওয়া আছে, যদি জোড়ায় দুই দুইটাই নেয় তাহলে দাম নিব, জোড়া নিলে ধরে ভাই বিরানব্বই হাজার টাকা দাম পড়বে Per piece.
বিরানব্বই হাজার পার পিস। আচ্ছা মোটামুটি এইটাতে কমাইলেন হচ্ছে চার হাজার আর ওইটাতে তিন হাজার।
জি
আচ্ছা যারা কিনবে বুঝে শুনে নিয়ে নেবে। চলেন পরবর্তীটা দেখাই। এগারো নাম্বার সিরিয়ালে আর একটা নিয়ে আসলেন ভাই, এটাও তো মোটামুটি গাভী বলা যায়,
জি ভাই, এটা গাভী মানে সাড়ে ছয় মাসের প্রেগনেন্ট ভাই।
সাড়ে ছয় মাস।
জি ভাই,
তাহলে তো এটা আর চেকমেকের কোনো অপশন নাই, এটা ডিরেক্ট।
না যে ভাই নিবে ডাক্তার নিয়ে এসে বাস্তব সরজমিনে চেক দিলে ভাই, টাকা দিয়ে জিনিস কিনবে বুঝ করে নিবে।
সেটাই ভাই, এটাতে আর কোনো ঝামেলা নাই যে রাখবে কি রাখবে না, এটার কোনো।
না না ভাই, এটা সাড়ে ছয় মাসের প্রেগনেন্ট না ভাই, জার্সি বক না।
আচ্ছা তো জাত কি ধরবো এটার আমরা? জার্সি।
দর্শক সিমটম গুলো দেখান, দেখেন মাজাটা দেখান ভাই, কি ভারী আর কি প্রশস্ত মাজাটা।
এটা তো অনেক হৃষ্টপুষ্ট টাইপের, যদি আমি এইখান থেকে মেপেও দেই প্রায় দেড় হাতের মতো, এক হাত পার হয়ে যাবে ভাই, দেড় হাত ছুঁই ছুঁই হবে।
হ্যাঁ তাও এক হাত হবে অবশ্যই।
তো ভাই রানিং হচ্ছে বয়স কেমন চলে এটা?
জি ভাই, এটা রানিং বয়স আনুমানিক বয়স আঠারো মাস।
আচ্ছা আচ্ছা, আর এগুলো এখনো দাঁতে নাই না?
এটা দাঁত ভাঙছে নাই দেখি নাই ভাই, মানে দাঁত দেখার প্রয়োজন নাই, শরীরে গ্রোথ কি দেখতেছেন না ভাই?
আচ্ছা যারা দেখবে ভাই অবশ্যই কেনার আগে প্রয়োজনে যদি ইচ্ছা করে দেখে নিবে।
হ্যাঁ হ্যাঁ প্রয়োজনে দেখে নেবে
আর এত ভাই গাভী আসলে ধরে ধরে দেখানো একটু কষ্টই,
ভাই, আমরা নিজেরাই দেখি না। সাড়ে ছয় মাসের প্রেগনেন্ট গরুটা গরুটা
কালেকশন তো ভাই অল্প থাকে না, যে একটা বাচ্চা দেখাচ্ছেন একটা এ টু জেড খুঁটিনাটি দেখাই দিলাম।
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 জি ভাই,
আচ্ছা তো এটার একটু তলাবারটা জাস্ট আমাদের দেখাই দেন, দেখি তলাবারটা কেমন।
চলুন দেখাই। মাজাটা দেখেন ভাই, বিশেষ করে মাজাটা দেখান, গরুর নেসটা দেখেন,
না আমি আমি একটু মেপেও দিচ্ছি ভাই, দেন প্রায় এক হাত পার দিয়ে ওই সাইড পার দিয়ে।
এক হাত পার যাত ওই মাজার ইয়া।
আচ্ছা দেখি ভাই তলাবারটা দেখি আমরা একটু।
আমি তোলা বাচ্চা দেখান দর্শক ভাইরে, এই দেখান, এই যে যে ভাই অলরেডি তোলার রেক সাইড নিছে, যে ভাই দেখান দর্শক ভাইরে।
মাশাআল্লাহ, এই তো ঝুল তো ভাই অনেক বড় ঝুলই নিচ্ছে, এই ছয় মাসেই তলার র্যাক ছেড়ে দিছে।
ভাই জাত গরুতে ছয় মাসের তোলার রেক ছাড়বে না, গরুটা কি দেখতে হবে না?
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, এগুলা ভাই রেডি হলে পরে কিরকম আশা করা যায়?
এগুলো যখন দুধ দিবে আর কি, ও প্রথমবারে সর্বনিম্ন বারো তেরো লিটার পাবেন।
হ্যাঁ বারো থেকে তেরোর একটা আইডিয়া।
জি,
আচ্ছা তো দাম কেমন রাখবেন এখন?
এই গরুটার দাম রাখছি আমি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশে চেক গাব, একদম ছয় মাসের, সাড়ে ছয় মাসের।
সাড়ে ছয় মাসের, সাড়ে ছয় মাসের চেক গাব।
আচ্ছা মাশাআল্লাহ, যারা নিবে ভাই এগুলো একদম অফারের মতোই, বাজার খারাপ জন্য পেয়ে যাচ্ছে, না হলে হয়তো পাইতো না। তো আশিক ভাই মোটামুটি এগারোটা দেখাই ফেলছি আমরা, একদম লাস্ট অব্দি চলে আসছি।
জি ভাই,
সবার উদ্দেশ্যে কোনো মেসেজ আর ফোন নাম্বারটা বলে দেন।
আমার phone number zero one seven three nine seven four double seven three seven. দর্শক ভাইদের একটা কথাই বলবো যে ভাই, আপনারা যেখান থেকে গরু নেন সঠিক জাত মান বিবেক বিবেচনা করে গরু নেবেন।
জি
এই জন্য যে আপনি একটা গরু কিনে যদি পাঁচ হাজার টাকা ঠকেন তাতে সমস্যা নাই, যদি সঠিক জাতটা পান।
আচ্ছা
আর যদি দশ হাজার টাকা লাভেও কেনেন, যদি সঠিক জাতটা না পান তাহলে আপনি লাভবান হতে পারবেন না।
ভাই, অজাত কিনে নিয়ে যায় সারা জীবন লালন পালন করলেও ওটার থেকে ভালো রেজাল্ট কোনো কিছু আশা করা যায় না।
না না ভাই, এটা জাত গরু নিয়ে যায় দশ হাজার টাকা ঠকে কেনেন তার সমস্যা নাই, ভবিষ্যতেও আপনাকে বেকার দিবে।
আচ্ছা আচ্ছা
অনেক খামারি ভাই আছে যে শুনে যে খামার লসের দিকে যাচ্ছে, আসলে জাত গরু কিনে নাই, সঠিক জাত কিনতে পারে না, যার কারণে খামার লসের দিকে গেছে।
আচ্ছা আচ্ছা
সঠিক জাত মান দেখে নির্ণয় করে গরু কিনবেন, আর আরেকটা কথা দর্শক ভাইরা বলবো যে প্রকৃত খামার থেকে গরু নেবেন।
আচ্ছা, কারা প্রতিনিয়ত অ্যাক্টিভ, কারা ভালো জিনিস নিত্য নতুন নিয়ে আসতেছে, এই জিনিসগুলো বুঝতে হবে।
জি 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 ভাই, দর্শক ভাইরা অনেক প্রতিবেদন দেখে, দর্শক ভাইরাও জানে। তো দর্শক ভাইরা বারবার বলে সঠিক খামারের থেকে নেন আর জাতমান দেখে নেন, দেখে গরু কেনেন।
আচ্ছা আচ্ছা, সর্বোপরি একটাই কথা ভাই, আমরাও সবসময় এটাই বলে আসি, তারপরেও কেন যেন মানুষটা ভুল করে ফেলে, নানান ধরনের মন্তব্য শেয়ার করে।
জি জি ভাই, দুষ্টু লোকের মিষ্টি কথা, এটা আগাগোড়ায় জানেন যে দুষ্টু লোকের মিষ্টি কথা, যে মামা আসো মামা তোমার জন্য বসে আছে, অবশ্য আসি দেখা যাচ্ছে মামা আশিক ভাইয়ের খামারে লি চলে আসছে, অত আশিক ভাইয়ের কাছে আসছে না ওর কাছে আসছে।
জি জি জি, আচ্ছা সেটাই ভাই। আর কেউ আসলে যে খালি হাতে ঘুরে যাবে, খালি হাতে আপনাকে কিনে দিবে, এরকম চিন্তা ভাবনা বাদ দেন, এটা দুই হাজার চব্বিশ।
ভাই কেউ কারোর জন্য বিনা স্বার্থে কেউ কিছুই করে না ভাই।
হ্যাঁ সেটাই।
ওই আমার থেকে গরু নেবেন, ওই গরু ওর মাঝখান থেকে আরেকজন দালাল, যাকে বলে দালাল নিয়ে আসবে, গরু প্রতি পাঁচ হাজার সাত হাজার দশ হাজার করে বাইরে যাবে দাম।
আচ্ছা সেটাই ভাই, এই জায়গাগুলো পরিহার করুন, নিজে মাঠে নেমে একদম সঠিক মালিক চিনে সবাই এগুলা সংগ্রহ করুন, এটাই সর্বোপরি দোয়া। আচ্ছা তো ভাই আর কথা বাড়াবো না, যেহেতু কালেকশন সুন্দর ছিল, আবার নতুন কালেকশন আসলে কথা হবে।
জি ভাই, জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।